সাম্প্রতিক সময়ে বাংলাদেশে মোবাইল গেমসের ব্যবহার ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। শিশুসহ কিশোর ও যুব সমাজের বড় একটি অংশ দিনের বেশিরভাগ সময় মোবাইলে গেম খেলে কাটায়। যদিও কিছু ভালো দিক আছে, তবে এর কুপ্রভাব দিন দিন আরও ভয়াবহ হয়ে উঠছে। প্রথমত, মোবাইল গেমসের অতিরিক্ত আসক্তি শিক্ষার্থীদের পড়ালেখা থেকে মনোযোগ সরিয়ে নিচ্ছে। তারা ক্লাসে অনুপস্থিত থাকে, পরীক্ষায় খারাপ করে, এমনকি অনেক সময় স্কুল বা কলেজ ছেড়ে দেয়। শিক্ষা জীবনের এই ক্ষতিকে সহজে পূরণ করা যায় না। দ্বিতীয়ত, শারীরিক ক্ষতির দিক থেকেও মোবাইল গেমসের প্রভাব গভীর। ঘণ্টার পর ঘণ্টা মোবাইলের স্ক্রিনে তাকিয়ে থাকার কারণে চোখের সমস্যা, ঘাড় ও পিঠের ব্যথা, ঘুমের ব্যাঘাত এবং মানসিক চাপ তৈরি হয়। অনেক সময় দেখা যায় শিশুরা খেলার মাঠ ভুলে যাচ্ছে, বন্ধুবান্ধবের সঙ্গে সামাজিক যোগাযোগ কমে যাচ্ছে। তৃতীয়ত, কিছু গেম যেমন ফ্রি ফায়ার, পাবজি ইত্যাদিতে সহিংসতা, যুদ্ধ এবং অপরাধমূলক কার্যক্রমকে উৎসাহ দেওয়া হয়। এসব গেমে মজা করার ছলে শিশু কিশোরেরা সহিংসতা ও আক্রমণাত্মক আচরণে অভ্যস্ত হয়ে পড়ছে। এর ফলে তারা বাস্তব জীবনেও রাগান্বিত ও অসামাজিক হয়ে উঠতে পারে। এছাড়াও অনেক সময় দেখা যায় গেমের মধ্যে কিছু লোভনীয় অফার থাকে, যেগুলোর জন্য খেলোয়াড়রা টাকা খরচ করে। অনেক শিশু পিতামাতার অজান্তে মোবাইল থেকে টাকা খরচ করে দেয়। এতে পারিবারিক অর্থনৈতিক চাপ সৃষ্টি হয় এবং সন্তানের উপর বিশ্বাসহীনতা তৈরি হয়। এই ভয়াবহ পরিস্থিতি থেকে উত্তরণের জন্য আমাদের প্রয়োজন সচেতনতা। পিতামাতা, শিক্ষক এবং সমাজের সবাইকে একসঙ্গে এগিয়ে আসতে হবে। শিশুদের গেম থেকে দূরে রাখতে তাদের বিকল্প বিনোদনের ব্যবস্থা করতে হবে, যেমন বই পড়া, খেলাধুলা, চিত্রাঙ্কন কিংবা সঙ্গীত চর্চা। সরকারি ও বেসরকারি পর্যায়েও মোবাইল গেম নিয়ন্ত্রণে নীতিমালা তৈরি করা জরুরি। ক্ষতিকর গেমগুলো নিষিদ্ধ করা, নির্দিষ্ট বয়সের নিচে গেম খেলার সময় নির্ধারণ করা এবং ইন্টারনেটে নিরাপদ ব্যবহার নিশ্চিত করার জন্য অভিভাবকদের গাইডলাইন দেওয়া দরকার। সবশেষে বলব, প্রযুক্তিকে আমরা এড়াতে পারব না, কিন্তু সঠিকভাবে ব্যবহার করা শিখলে এটিই হতে পারে আশীর্বাদ। তাই মোবাইল গেমস যেন আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ক্ষতির কারণ না হয়, সেদিকে আমাদের সবারই নজর দিতে হবে। ধন্যবাদ। সরকার ও প্রশাসনের প্রতি আমাদের হৃদয় নিঃসৃত অনুরোধ, আমরা বাংলাদেশের সাধারণ অভিভাবক। আমাদের সন্তানরা আমাদের ভবিষ্যৎ, আমাদের স্বপ্ন, কিন্তু বর্তমানে একটি ভয়াবহ নেশা ধীরে ধীরে তাদের গ্রাস করে নিচ্ছে, তা হল মোবাইল গেমস। আজকের শিশু কিশোরেরা বইয়ের পাতা ছেড়ে খেলার মাঠ ভুলে ঘণ্টার পর ঘণ্টা মোবাইলের স্ক্রিনে বন্দী হয়ে যাচ্ছে। পড়াশোনা, শারীরিক স্বাস্থ্য, পারিবারিক সম্পর্ক সবকিছুই ক্ষতিগ্রস্ত হচ্ছে। সহিংস গেমের প্রভাবে তাদের মনের মধ্যে জন্ম নিচ্ছে রাগ, হিংসা ও একাকিত্ব। আমরা অভিভাবক হিসেবে অনেক চেষ্টা করেও তাদের এই আসক্তি থেকে ফেরাতে পারছি না, কারণ এই গেমগুলো এখন অবাধে এবং অনিয়ন্ত্রিতভাবে সবার হাতে পৌঁছে যাচ্ছে। তাই আমরা বিনীতভাবে অনুরোধ জানাই, বাংলাদেশ সরকার যেন অতি দ্রুত ক্ষতিকর গেমগুলোর উপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করে। নির্দিষ্ট বয়সের নিচে শিশুদের এসব গেম থেকে দূরে রাখতে যেন আইনগত ব্যবস্থা নেওয়া হয়।
এছাড়া স্কুল ও মিডিয়াতে সচেতনতা বাড়াতে সরকারি প্রচারণা চালানো হোক। আমাদের সন্তানদের রক্ষা করা এখন জাতীয় দায়িত্ব। আজ যদি আমরা এদের বাঁচাতে না পারি, তবে আগামী বাংলাদেশ দুর্বল ও অসুস্থ একটি প্রজন্মের হাতে যাবে। মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় শিক্ষামন্ত্রী, মাননীয় তথ্য ও প্রযুক্তি মন্ত্রণালয়, আপনাদের কাছে আমাদের একটাই দাবি, আমাদের সন্তানদের মোবাইল গেমের বিষ থেকে রক্ষা করুন। ভবিষ্যৎ বাংলাদেশকে রক্ষা করুন।